নমস্কার, Puran Parampara-য় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আগের ভিডিওতে জেনেছেন কিভাবে নপুংসকের গর্ভ থেকে পেট চিরে জন্ম হলো এক পুত্র সন্তানের। আর এই ভিডিওতে জানবেন তার বীরত্ব কাহিনী। প্রজাপতি ব্রহ্মা যার নাম দিয়েছিলেন মান্ধাত্তা, সেই মান্ধাত্তা কিভাবে মান্ধাত্তা আমলে পরিণত হলো। আর জেনে নি দণ্ডকারণ্য সে কি শুধুই অরণ্য নাকি অন্য কিছু, এই নামকরণই বা কিভাবে হলো, এবং আদি থেকে যে সূর্য বংশের সৃষ্টি, মনু, ইক্ষ্বাকু, ভরতচন্দ্র, অর্থাৎ যে ভরতচন্দ্রের নামে ভারত পুরাণ সৃষ্টি হলো, এবং স্বয়ং রামচন্দ্র যে সূর্যবংশে জন্মগ্রহণ করলেন, সেই সূর্যবংশ কিভাবে নির্বংশ হয়ে গেল, এই সব কিছু জানবো এই ছোট্ট ভিডিওটি থেকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অযোধ্যা রাজা যুবনাশ্ব যজ্ঞের ফলে গর্ভ ধারণ করে জন্ম দিলেন এক শিশুপুত্রের। পেট চিরে জন্ম হলো তার, কিন্তু সেই অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি মারা গেলেন। তখন অসহায় শিশুটি ক্ষুধার জ্বালায় চিৎকার করে ক্রন্দন করতে থাকে। তখন দেবরাজ ইন্দ্র তার মুখে তুলে দেন অমৃত ভাণ্ড। 12 দিনের শিশু হয়ে ওঠে 12 বছরের বালক। তারপর সে হয়ে ওঠে এক তেজস্বী পুরুষ। যুদ্ধবিদ্যা, ধনুর্বিদ্যায় অসামান্য পারদর্শিতা তাকে নিয়ে গেল এক অনন্য উচ্চতায়। সেই সঙ্গে তার ধর্মপরায়ণ মানসিকতার জন্য সমগ্র অযোধ্যাবাসী তাকে রাজা হিসাবে মেনে নিল। তখন স্বয়ং দেবরাজ ইন্দ্র তাকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করলেন। রাজ সিংহাসনে বসেই তিনি বিশ্ব জয় করতে বেরিয়ে পড়লেন। তিনি একের পর এক যুদ্ধে জয়লাভ করে প্রচুর সম্পদ আহরণ করলেন। তিনি কর নেওয়া বন্ধ করে দিলেন। তিনি বহু যাগ যজ্ঞও করলেন এবং সমস্ত ব্রাহ্মণদের তিনি উজাড় করে দান করতে থাকলেন। এমনকি শোনা যায় তিনি মধ্যপ্রদেশের একটি নির্জন দ্বীপে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গে তিনি দীর্ঘ বছর সাধনা করেন। তবে যে কথা বলছিলাম, যুদ্ধ করতে করতে তিনি একের পর এক দেশ জয় করতে থাকলেন। এমনি করে জয় করতে করতে এক সময় তিনি পৃথিবী জয় করে ফেললেন। এবার তিনি যাত্রা শুরু করলেন স্বর্গের উদ্দেশ্যে। কিন্তু স্বর্গে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ালেন স্বয়ং ইন্দ্রদেব।
তিনি মান্ধাত্তাকে বললেন, মান্ধাত্তা, তুমি স্বর্গলাভ করতে চাও? অবশ্যই করবে, কিন্তু তার আগে তোমার পৃথিবীর জয় যে এখনও সম্পূর্ণ হয়নি। তখন মান্ধাত্তা বললেন, কে সেই বীর পুরুষ যাকে আমি আজও পরাস্ত করতে পারিনি? তখন ইন্দ্রদেব বললেন, লবণাসুর। তখন মান্ধাত্তা বললেন, কে সেই লবণাসুর? তখন ইন্দ্রদেব বললেন, লঙ্কেশ্বর রাবণ, যার সঙ্গে তুমি যুদ্ধ করেছিলে এবং রাবণ মেনে নিতে বাধ্য হয়েছিলেন তোমার শৌর্যের কথা, সেই রাবণের ভগ্নিপতি হলেন লবণাসুর। তখন মান্ধাত্তা চললেন লবণাসুরের উদ্দেশ্যে। দুই শিব ভক্তের মধ্যে শুরু হলো তুমুল লড়াই এবং সেই যুদ্ধে লবণাসুর যখন দেখল যে মান্ধাত্তাকে পরাস্ত করা তার কখনোই সম্ভব নয়, তখন তিনি তার অমোঘ অস্ত্রটি প্রয়োগ করলেন, সেই ত্রিশূল, যে ত্রিশূলের আঘাতে সমস্ত কিছু ভস্ম হয়ে যায়। ঠিক তাই হলো। সেই ত্রিশূল প্রয়োগের সাথে সাথে মান্ধাত্তা সহ সমস্ত সৈন্যগণ এক নিমেষে ভস্ম হয়ে গেল। মান্ধাত্তার বীরগতি প্রাপ্ত হলো ঠিকই, কিন্তু তার কীর্তি, তার শৌর্য, তার দান, তার প্রজাপালন, তার ধর্মপরায়ণ সব কিছু মানুষের মনের মধ্যে গেঁথে দিল, একটা সময়কে পাল্টে দিল। সকলের মুখে মুখে ছড়িয়ে পড়ল মান্ধাত্তার আমলের কথা। তাই আজও মানুষের মনের মধ্যে সেই মান্ধাত্তা আমল আজও মুখে মুখে ফেরে। এবার আসুন জেনে নিই দণ্ডকারণ্যের আসল রহস্য। মান্ধাত্তার পুত্র ছিলেন মুচকুন্দ এবং তারপরে যথারীতি ইক্ষ্বাকু, ভরতচন্দ্র এবং তারও পরে জন্ম নেন রাজা খাণ্ড। তিনি ছিলেন প্রজাপরায়ণ, কিন্তু তার পুত্র দণ্ড ছিলেন অত্যন্ত দুরাচারী। তিনি প্রজার কন্যা কামিনীকে বলাৎকার করেন। তখন প্রজা সকল এসে রাজার কাছে নালিশ জানায়। তখন রাজা তার পুত্রকে তৎক্ষণাৎ কামিনীর সঙ্গে বিবাহ দেন, কিন্তু দণ্ডস্বরূপ তিনি তাকে কাননে নির্বাসন করেন। তখন দণ্ড রাজা কাননে গিয়ে এক নগর নির্মাণ করেন। সেই নগরের নাম দেন দণ্ডকারণ্য। সেই অরণ্যে বাস করতেন গুরু শুক্রাচার্য। তিনি নিয়মিত শুক্রাচার্যের কাছে যেতেন শিক্ষালাভ করতে। এমনি করে যেতে যেতে একদিন তিনি দেখলেন শুক্রাচার্য গেছেন তপস্যা করতে। তখন গৃহে আছেন তার কন্যা অজ্জা। তিনি অজ্জাকে বললেন, এসো আমরা আলিঙ্গন করি। তখন অজ্জা বললেন, না দণ্ডরাজা, তা হয় না। আপনি সম্পর্কে আমার পিতার শিষ্য, সেই সূত্রে আপনি আমার ভ্রাতা হন। তবুও যদি আপনি আমাকে বিবাহ করতে চান, আপনি আমার পিতাকে বলুন। তখন দণ্ড বললেন, না, সে সময় আমার হাতে নেই। তখন শুক্রাচার্য ধ্যান যোগে সব কিছু জানতে পেরে তিনি গৃহে ফিরে এলেন। তিনি তার কন্যাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তখন কন্যা অজ্জা অকপটে সব কিছু বললেন। তখন শুক্রাচার্য অত্যন্ত ক্ষুব্ধ হয়ে দণ্ড দণ্ড বলে চিৎকার করতে করতে ছুটে গেলেন জঙ্গলের মধ্য দিয়ে। তখন দণ্ডরাজা ভয় পেয়ে ছুটে এসে শুক্রাচার্যের পায়ে এসে পড়লেন। তখন শুক্রাচার্য বললেন, তুমি শিক্ষার জন্য আমার গৃহে এসেছিলে, তোমাকে আমি শিক্ষা লাভ করে তোমার চেতনা ফিরাতে চেয়েছি, আর তুমি কিনা এই গুরুদক্ষিণা দিলে? যে বংশে তোমার মতো এমন পুত্র জন্মে, সে বংশ নির্বংশ হয়ে যাক। এই কথা বলার সাথে সাথে অযোধ্যায় খাণ্ডরাজা মারা গেলেন এবং সেই সঙ্গে মারা গেলেন দণ্ডও। নির্বংশ হয়ে গেল সূর্যবংশ। তখন অযোধ্যার রাজ সিংহাসনে বসার মতো আর কেহই রহিল না। তখন সিংহাসনে বসলেন ব্রাহ্মণ বশিষ্ঠ। রাজা বশিষ্ঠ পুত্র জ্ঞানে প্রজা পালন করছিলেন। প্রজারাও খুব শান্তিতেই ছিল। কিন্তু রাজা ভাবলেন, বৃথাই আমার জীবন নষ্ট করছি রাজ্য পালন করে, আমার ধ্যান, আমার তপ সব বিনষ্ট হচ্ছে। তাই তিনি ধ্যানে বসলেন। তিনি জানতে পারলেন অজ্জা পুত্র সম্ভবা। তখন তিনি তৎক্ষণাৎ শুক্রাচার্যকে সংবাদ পাঠালেন, অজ্জাকে এখনই অযোধ্যায় পাঠিয়ে দিন, কারণ সে পুত্র সম্ভবা। এই কথা শুনে শুক্রাচার্য খুব আনন্দিত হয়ে তিনি তার কন্যাকে অযোধ্যায় পাঠালেন এবং তার কন্যা জন্ম দিলেন এক পুত্র সন্তানের। দণ্ড এবং অজ্জার এক পুত্র সন্তান হল। সেই সন্তানের নাম রাখলেন হারিত এবং সেই সিংহাসনে অধিষ্ঠিত হলেন। হরণের ফলে এই সন্তানের জন্ম হয়েছে বলে এই সন্তানের নাম রাখলেন হারিত। এবং রাজা বশিষ্ঠ তার হাতে রাজ্যভার তুলে দিয়ে তিনি প্রত্যাগমন করলেন। এইভাবে সূর্যবংশের আবার প্রতিষ্ঠা পেল। তাহলে আজ আপনারা জানলেন সূর্যবংশ নির্বংশ হওয়ার পর আবার কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত হলো। আজ তবে এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।